خاک.
জমিদার সাহেব কি কামলা নিছেন, কামে খালি ফাঁকি দেয়।
কি করলু রে তুই? আমার কামে এসে ফাঁকি? চল তুই।
নামাজের টাইম মনে হয় শেষ হয়ে গেল, নামাজ তো পড়ে আসি, কাম পরে করে গেল।
জমিদার সাহেব দেন কামলা দেন কি করে, কাম বাদ দিয়ে নামাজ পড়তেছে।
চল।
عباس خیوه زهرا کیده نام آقا حسین سید سر و خاک.
জমিদার সাহেব আমাকে কেন মারলেন?
হ্যাঁ তোকে মারবো না কি করবো, তুই কাম ফাঁকি দা, তুই নামাজ পড়তেছু, তুই আজ এক টাকাও পাবো না, তুই বাদ যা।
জমিদার সাহেব এরকম ভুল কাজ করবেন না জমিদার সাহেব, আপনি টাকা না দিলে আমার বউ চল না খেতে থাকবি। জমিদার সাহেব দয়া ধর্ম করেন।
এই চল, রাজীবের কাছ থেকে সুদের টাকা আনবার যাবো, আকাশ তিন সুদের টাকা পাবো আমি, চল।
চলেন জমিদার সাহেব।
আরে মানুষ টাকা পয়সা থাকলে এই দুনিয়াতে কত বড়াই দেখায়, আমাদের মতন গরিব মানুষ তারা মানুষই মনে করে না। তা আমাদের ভিডিওটা দেখে কি বুঝলেন অবশ্যই কমেন্টে বলবেন। তোর বাপের নাম কি?
কে? আমার বাপের নাম মামলা।
তোর মায়ের নাম কি?
আমার মায়ের নাম জেলখানা।
তোর দাদার নাম কি?
আমার দাদার নাম ব্যারিস্টার।
তা তোর দাদির নাম কি?
কে? আমার দাদির নাম থানা।
সবকিছু না তোদের মধ্যে হামলা মামলা হলে তো তোর কোনো সমস্যা হয় না, তা তোর নাম কি?
ওই বেশি তো সমস্যা হয় না, ও মাসে দুই একবার মায়ের সাথে দেখা করে আসা লাগে। তা আমার নাম ধর্ষণ। তুই যতক্ষণ ফটর ফটর করলু, তোর নাম কি ক?
তুই আমাকে চিনিস না, পুরা বিশ্ব আমাকে এক নামে চেনে। এই ধর্ষণেরই আমি ওষুধ দিই।